বর্তমানে এসআইআর বা special intensive revision অর্থাৎ ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন এই আবহে নাগরিকত্ব বিষয়টি আলোচনার শীর্ষে উঠে এসেছে। তো দেখুন, ভারতের নাগরিকত্ব বিভিন্নভাবে অর্জন করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব অর্জন করা। এবার এই জন্মসূত্রে নাগরিকত্ব অর্জন করার বিষয়টি আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে নাগরিকত্ব আইন যে রয়েছে সেই আইন অনুযায়ী। তো যদি কারো জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে যদি কারো জন্ম হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি যে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে এটা প্রমাণ করতে পারলেই হয়ে গেল যে তিনি ভারতীয়। এবারে পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার পর্যন্ত যাদের জন্ম তারিখ হবে তাদেরকে ভারতবর্ষে জন্মগ্রহণ করতে হবে এবং তাদের মা এবং বাবা দুজনের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় হলেই কিন্তু হবে। আবারও বলছি, পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার এই তারিখের মধ্যে যাদের জন্ম তারিখগুলো পড়ছে, তার মা এবং বাবা এদের দুজনের মধ্যে যে কোনো একজন ভারতীয় হলেই কিন্তু তিনি ভারতীয় নাগরিক। এবার আসছি দোসরা ডিসেম্বর দু হাজার চারের পর যাদের জন্ম, অর্থাৎ তেসরা ডিসেম্বর থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত যাদের জন্ম, ভারতীয় নাগরিক হতে গেলে তার তো ভারতে জন্ম এটা প্রমাণ হবে, সেই সঙ্গে তার মা এবং বাবা দুজনের মধ্যে একজনকে অবশ্যই ভারতীয় হতে হবে এবং আরেকজনকে অবশ্যই বৈধ ভারতীয় হতে হবে। ব্যাপারটা আরেকটু পরিষ্কার করে বলি যে মা বাবা দুজনেই যদি ভারতীয় হয়, ল্যাটা চুকে গেল। মা এবং বাবা দুজনের মধ্যে একজন ভারতীয় এবং অন্যজন বিদেশি, কিন্তু তিনি বৈধভাবে বসবাস করছেন, অবৈধ নন, সেক্ষেত্রেও কিন্তু তিনি ভারতীয় নাগরিক হবেন।